হরে কৃষ্ণ, রাধা রাধা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন আমরা যাচ্ছি একটুখানি ঘুরতে। আর অনেকদিন বাদে ব্লগে আসলাম, এতদিন ব্লগে অনেকদিন বাদে ব্লগে আসলাম, কারণ ফোনে স্টোরেজ ছিল না। এখন অন্য ফোনে ভিডিও করছি, তাও ক্যামেরাটা ভালোই আছে এই ফোনটারও, তাই ব্লগটা স্টার্ট করলাম।
তুমি দুটো লেগিংস একসাথে পরেছো, কেমন লাগছে দেখো তো।
আর আজকে কোথায় যাচ্ছি দেখতেই পাবে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো কি জানিস 300 টাকা দিয়ে
এই যে মা আর ভাই আর বউ তিন চারজন মিলে যাচ্ছে এখন ঘুরতে।
কাজে বাড়ি
দেখা যাক, তোমরাও দেখতে পাবে কোথায় যাচ্ছি। টোটো করে যাচ্ছি এখন, এখন টোটোতে বসে পড়েছি, টোটো করে যাচ্ছি। এই যে
দীঘা
এখন যাবো সেই আগরপাড়া, আগরপাড়া থেকে দেখতে থাকো তোমরা কোথায় যাবো। এখন ট্রেন ধরবো গিয়ে। এখন চলে এসেছি টিকিট কাউন্টারে, শ্যামনগর। এখন টিকিট কাটা হয়ে গেছে, এখন যাচ্ছি। এই স্টেশনে পৌঁছে গেছি, এখন ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি।
আরে কোথায় দাঁড়াবো
ওদিকে ট্রেন চলে এসেছে, এদিকে ট্রেন এখনো পর্যন্ত আসেনি, দেখি কখন আসে। এখনো পর্যন্ত ট্রেন আসেনি, এখনো দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, প্রায় 10-15 মিনিট হয়ে গেছে, এখনো পর্যন্ত ট্রেন আসেনি। তার মধ্যে এর মাথা যন্ত্রণা করছে।
বাবা?
কি হলো ওর আবার মাথা যন্ত্রণা করছে ওর।
ট্রেনে এসে গেছে কেন?
হ্যাঁ, ট্রেন এসে গেছে, ভিড় তোমরা দেখতে থাকো। একটা বাজে জিনিস ঘটে গেল যে আমি গেটের মধ্যে দাঁড়িয়েছিলাম, এরা বাইরে দাঁড়িয়ে ছিল, মানে ভেতরে ঢুকেছিল। আমি গেটের মধ্যে, মানে প্রচুর ভিড় ছিল বলে গেটের মধ্যে দাঁড়িয়ে গেছি। গেটের থেকে জাস্ট আমি মাথাটা এমন ঢুকিয়েছি আর একজন পড়ে গেল, মানে এত জোরে পোস্টে বাড়ি খেয়ে পড়লো। মানে কি হচ্ছিল তোমার? ও মানে হাওয়া হাওয়া করে কাঁদছে, আমি তো আওয়াজ দিইনি, আর আমি জানি ও জানে যে দেখতে পেয়েছে, আমি তো নিজে দেখতে পাইনি, কিন্তু যে পড়েছে সে পুরো ডাইরেক্ট পড়ার সাথে সাথে না ট্রেনের তলায় চলে গেছে। কিন্তু কি ও এত মানে ভয় পেয়েছে যে মা আর বউ দুজন মিলে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো এদের, কান্নাকাটি করছিল। কি কিছু কিছু বলবা তুমি? এখন রাগ করছে যে কথা বলবে না, মানে বলা মানে নিজেরও একটা খারাপ লাগে যে অমন যদি হয়ে যায় কেমন লাগে। তাই দেখো মন খারাপ হয়ে আছে।
ওরও তো কত বড় একটা করা গেল।
তাহলে এই আজকে লাস্ট, মানে আমি প্রথম থেকেই ট্রেনের সামনে গেটের মধ্যে থাকি, এখন আর এই আজকে থেকে আর জীবনে গেটের মধ্যে দাঁড়াবো না, এখন থেকে পুরো ভেতরেই থাকবো। মানে আমার চোখের সামনে দিয়ে জাস্ট আমি মাথা সরিয়েছি আর ট্রেন দিয়ে পড়ে গেছে, তাহলে ভাবো। আর ট্রেনের লোকগুলো মানে আমাকে অনেক কথাই বলেছে, যে দাঁড়াবি না কেন দাঁড়িয়েছিস, এই করেছিস ওই করেছিস, অনেক কিছুই বলেছে, কিন্তু শুনে নিয়েছি, কি বলবো, কিছু বলার নেই। আর এখন কী করবো, যেখানে যাওয়ার ছিল সেখানে যেতে পারলাম না, আর এখন বাড়ি যাচ্ছি। এখন একটু ফোনের কভার কিনতে এসেছি, অনেকদিন হয়ে গেছে ফোনের কভার চেঞ্জ করা হচ্ছে না, এই জন্য ফোনের কভার খুঁজে যাচ্ছি। মডেলটা অনেকটা পুরনো বলে পাওয়াই যাচ্ছে না। দেখা যাক, বললো ওখান দিয়ে এখানে 2-3টে দোকান পর পাওয়া যাবে, দেখি পাওয়া যায় নাকি। কী করবো, কিছু কিনতে পারছিলাম না বলে একটা কভার কিনলাম। এই যে কভারটা, বউয়ের ফোনে ভিডিও বানাচ্ছি, এই জন্য বউয়ের জন্য লেডিস কভার। আর এখন চা খেতে ঢুকেছে, চা খেতে ঢুকেছে। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হলো, মানে কভার, এই কভারটা খুলতে নাকি অনেকক্ষণ লাগলো। এই কভার নিচ্ছিলাম না, নিচ্ছিলাম ট্রান্সপারেন্ট কভার। আর এখন বাড়ি যাবো, চা খাওয়া হয়ে গেল, এই যে এবার চা খাচ্ছি, না খাবো না। আর ভিডিওটা দেখতে থাকো, আর শুনলেই তো কি হয়েছে, মানে কতটা, মানে এখনও পর্যন্ত মনে ভাবলে খারাপ লাগছে যে আমার সামনে এমন হলো। দেখতে থাকো তোমরা। এখন বেরিয়ে গেছি, মানে কি চা খাওয়া হয়ে গেছে, এখন ট্রেন ধরবো এই শিয়ালদায় একটা স্টেশনে উল্টো দিকে সাইডে গলি থেকে যাচ্ছি। আর অনেক দিন পর ব্লগ করছি, মানে অনেক দিন হয়ে গেছে, কতদিন হয়ে গেছে ব্লগ করছি আমি নিজেরও মনে নেই, অনেক দিন হয়ে গেল। তাই আরও এমনি অতটা ভালোভাবে ব্লগে ভিডিও, হ্যাঁ যেদিন আমি ওকে আনতে গেছিলাম সেদিন লাস্ট ব্লগ করেছিলাম। আর কদিন আগে একটা মানে কি পুজোর সময় যখন কল্যাণী গেছিলাম সেই ব্লগ করেছি, সেই তারপর আর ভিডিও বানানোই হয় না। এই যে ট্রেন চলে এসেছি, দেখতে থাকো তোমরা। এখন ট্রেনে বসে আছি, এই যে পাশে ভাই, কি খাচ্ছিস তুই দেখা? এটা বাবুল কাম, বাদাম খাচ্ছে। আর এই যে বসে আছে। এখন মানে আজকে থেকে আর বাইরে দাঁড়াবো না, আজকে থেকে ভেতরেই ঠিক আছে, কারণ প্রথম থেকে বাইরে থেকে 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 আজকে যা যেই ঘটলো, ট্রেন এখনো ছাড়িনি।
4000 টাকা দাম ফোন না, ওর তো 9 ধরলাম, আমার তো 4, আমারটা কত 4 না 5 দুটো মিলে দেখো হবে না।
দেখতে থাকো।
হ্যাঁ মা খাবে কাছে মনে হয়।
হ্যালো গাইস, তুই বলছিস না
এখন ট্রেন ছেড়ে দিয়েছে,
गाइस? हेलो गाइस, हम लोग अभी आ गए हैं और थोड़ी देर में वही घर पहुंचेंगे। बोलो ना, मैं घर पहुंचेंगे। ওই বলতেই দিল না। हेलो गाइस, अभी थोड़ी देर में घर पहुंचेंगे। वही अभी ट्रेन जा रहा है, देखो ये ट्रेन। बोलो और फिर से गाड़ी গেলে ওই ওই ट्रेन हो रहा है।
বাইরে
तभी तभी अभी थोड़ी देर में पहुंच, फिर टोटो ओई पकड़ेंगे, फिर घर जाएंगे। Bye bye. Phone करना, टाटा। যদি সামনে দেখছি
তো পড়ে থাকবে নাকি এতক্ষণ? সে কোথায় চলে গেছে?
ট্রেন যায়, ফিরে যাচ্ছে।
মানে 2 নম্বরে অ্যাক্সিডেন্টটা হয়েছে, 1 নম্বর মানে 1 নম্বরের ট্রেনটা এখন যাচ্ছে। মানে দেখা যাক কোন জায়গাটা অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এই জায়গাতে, এই জায়গা
মানে টিটাগড় আর খড়দার মিডিল পজিশানে এমন একটা জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কেমন ওই যে ওরম ধরনের
এবার দেখা যাক, এই যে যেই পোস্টগুলো আছে, এই পোস্ট না, এই যে এই পোস্টগুলোতে বাড়ি খেয়ে মানে পড়ে গেছে।
ওরে
এবার দেখা যাক, দেখা যায় নাকি। এতক্ষণে মানে বডি নিয়ে চলে গেছে।
ওটা আমাকে জল দিয়েছে, আমার কি হয়েছে জানো? কি হয়েছিল দরকার
এখন ঝুরি ভাজা কেনা হচ্ছে,
আমি অনেকটা খাবো না, আমি শুধু বৌদিটা খাবো। আচ্ছা আমাকে
চুপ কর না, দিচ্ছে তো, তুই এত হ্যাঁ
আমি খাবো না, বৌদিটা নেবো। বৌদি দাও।
রাখো আমি পরে।
খাবে না, একটুখানি দিয়ে খাবে না, ঝাল আমি জল পাবো কোথায়? তাহলে দেখি ও খা খা।
চানাচুর,
কত 10 টাকা দেবো?
এখন ট্রেন দাঁড়িয়ে আছে,
চানাচুরের মতো বৌদি, চানাচুরের মতো।
10 টাকা, 10 টাকা করে না, 10 টাকা করে।
এই ছেড়েছে ট্রেন এখন আবার।
আমি দেখলে বলবো।
ঠিক আছে, খাচ্ছে আছে ভাই, থামতে পারে না, পটি করে দেয়
বলা বললো
ফটো পেলে কি করবি?
ওখান তো না,
হেগে দেবে রাস্তা।
অনেক
প্যান্ট হ্যাঁ করে দেবে তো, প্যান্টই করে দেবে,
আজে বাজে খেয়েছে।
আমি তো পটি পাচ্ছিল।
ক্যাম্পাসে কিনে দেবো যাওয়ার সময় করে নিবি। ইয়ে কিনা হাসলি কেন?
আজকে তোকে প্যাম্পাস পরাবে।
এই মা, এদিকে
করে দিয়ে দেবে প্যান্টটা। কত ভালো লজ্জা করে না, এত বড় ছেলে দাঁড়িয়ে থাকলে আমি করে দিই।
না দেখতে দে না কিছু।
দাও।
এবার এটা তো ওটা এটা কি গুঁড়ো দিয়েছে?
পুরো গুঁড়ো হয়ে গেল, গোটাই ছিল।
আর না
খাবে দাদা? ওই দাদা খাবে?
তুই যখন যেটা নিবি আমি তখন ওকে ওকে দিয়ে দেবো, তা তুই নিবি না। তোর তো ভালো লাগে না। কি তাড়াতাড়ি খেলো।
না
রনি গুঁড়ো হয়ে গেছে, খেয়ে নে, গুঁড়ো হয়ে গেছে পুরো। দেখেছি এই দেখ, একটা কিছু শুনতে দেয় না, কি হয়েছে একটা কিছু শুনতে দেয় না।
যা তো।
একটা একটা কিনে দেবো একটা।
এটা ওকে দিয়ে দে।
কেন?
খুব ইয়ে বললাম না, ও বাজে।
কি অবস্থা, রাস্তাঘাট কিছু মানে না, কেমন ফটফট করে গায়ে হাত দিচ্ছে।
রনি দেবে, রনি দেবে দেখ না,
কিছু বল, যা গায়ে হাত দিচ্ছে।
ও মাথা খারাপ হয়ে গেছে।
ছেড়ে দে ওকে, ছেড়ে এ মা
এই স্টেশনটা, এটা হলো খড়দা স্টেশন। এর এটা আর টিটাগড়ের মিডিলে হয়েছে। এবার দেখতে থাকো, দেখাচ্ছি কোন জায়গাটা হয়েছে। ট্রেন দাঁড়ালো এখন এসে, এতক্ষণ বাদে, অনেকক্ষণ সোদপুরের দিকে দাঁড়িয়ে ছিল। এই যে এখানে, এখান দিয়ে যাচ্ছে, মানে এই এখান দিয়ে দেখাচ্ছি কোন জায়গাটা হয়েছে এমন।
তারা বলছে
এই মুখে এই নাকে
এই সামনেটাই হয়েছে, দেখো দেখাচ্ছি।
ও তো আমার ব্যথাতে আমার মরে গেলাম। এর জন্য আমি কিছু দেখতে পাচ্ছি, কিন্তু একটা জিনিস দেখবো আমরা। ওই যে মেয়ে একটা জিনিস দেখ দেখ হয়ে যাচ্ছে, ওই এরকম সাইড নেয় না।
এই যে এমনই এই লাইট পোস্টারটা বাড়ি খেয়েছিল এমনই।
ওই চলে গেল।
এই যে এখানে বাড়ি খেয়ে পড়েছিল, এই যে দেখলে ওখানে পেতে রেখেছে, ওই জায়গাটায় অ্যাক্সিডেন্টটা হয়েছিল, এই জন্য পেতে রেখেছে। মানে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মানে বডিটা পড়েছিল বলে ওখানে এমন পেতে রেখেছে। দেখেছো ওই জায়গায় যেখানে কাপড় দিয়ে মানে চাদরটা রাখা ছিল, ওখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কি লাগে দেখ, কি হয়েছে? এই খাওয়াটা আমারই
কারণ ওখানে দেখাচ্ছিল না, মানে রক্ত রক্ত হয়তো পড়েছিল, এই জন্য ওখানে অমন ঢেকে রেখেছে। লোকে কেউ যাদের অসুবিধা আছে তারা ভয় যদি পায়, এই জন্য অমন ঢেকে রেখেছিল। কী হয়েছে তোর? দেখবি? ও দেখবে না। আর ওই জন্য আমার ঢেকে রেখেছিল, মানে আমাদের সামনে পুরো জাস্ট আমি মাথা সরিয়েছি আর ও অমন ধাক্কা খেয়ে পড়ে গেছে। প্রচুর জোরে আওয়াজ হয়েছে, টং করে একটা আওয়াজ হলো। আর ছেলেই ছিল।
চেন খিচেছে
আমি বলেছিলাম আমি যে ভেতরে ঢুকে থাকো, ওদের ওখানে মানে যারা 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 ছিল তাদেরকে বলেছিলাম ভেতরে ঢোকো, নাহলে বাইরে নেমে যাও।
ওই এরকম করলে এইগুলো ইয়ে হয়ে যায়, ওই ওই ট্রেনটা চলে না, ওই ওইগুলো কি বলে, ওই
নামিয়ে নিয়ে বলছে এইটা নিয়ে যাবো। অমন করতে গিয়ে কী হলো, বেকার একটা প্রাণ চলে গেল। কী হলো, আধা ঘন্টা লেট হলে কী হতো, আধা ঘন্টার জন্য যানটাই চলে গেল।
ওই খিচলে ওই ট্রেনটা বন্ধ হয়ে যায়। ওই ওই যে পিছনে দেখো তোমার
যান কী পাবে, আধা ঘন্টা আরও এক্সট্রা পেয়েও যেত।
কি
এই জন্য বেশি তাড়াহুড়ো করারও দরকার নেই।
এমার্জেন্সি।
তাড়াহুড়ো করার দরকার নেই, আসবে পথে গেটের সামনে দাঁড়ালে অবস্থা খারাপ করে দেবো।
এমার্জেন্সি বৌদি
ওরা একটা ফাঁকা গেছে, টাকা মতো।
বৌদি এবার আরে ওই চেন করে বল না ট্রেনের ওই ওই এবার ধরলেই আর না বললে ওই ট্রেনটা বন্ধ হয়ে যায়।
আর আমাদের বেশি না, টিটাগড় চলে গেছে, আর একটা স্টেশন এখনই নামবো আমরা। এখান দিয়ে আমরা অটো করে যাব, কারণ এই ট্রেনটা।
তো নাম্বার উল্টো পাল্টা টাইপ করে দিচ্ছি, ফোন করছি, উল্টো পাল্টা নাম্বার 8টা হচ্ছে 9টা হচ্ছে, রং নাম্বারে চলে যাচ্ছে। আমি এই শুধু এইভাবে কাঁদছি, এইভাবে চোখে জল মুছছি।
তাহলে শুনছো কি বলছে ও, মানে ও ভয় পেয়ে গেছিলো যে ভেবেছে হয়তো আমি পড়ে গেছি। তাহলে ভাবো।
হ্যাঁ,
তোরা কিরকম করতো বল?
আর আমি তো কোথায়, আমি গিয়ে বাইরে ঝুলেছিলাম নাকি?
সারা হ্যাঁ, ফোন করছি ফোন কেটে যাচ্ছে, ফোন করছি ফোন কেটে যাচ্ছে,
বেশি হচ্ছে।
তো জোরে একবার ডেকেই দেখতাম, আয় তো ডাকতে, ডাকছে।
আমার আওয়াজই বেরোচ্ছে না গলা দিয়ে। আমি তো ফোনটা চাইবো, আমি এইভাবে বলছি, আমি এইভাবে বলছি, দেখ এমন আমি বলছি,
এদিকে ভাই আছে, বাইরে কি অবস্থা?
আমিও তো পাচ্ছিলাম ও মামা, আমিও তো পাচ্ছিলাম।
আমি বলছি কথা বলতে পারছি না, আমাকে কত শ্বাস নিতে কষ্ট হচ্ছিল।
ভাইটার কি হয়েছে?
ও দি বৌদি
এখন ছোলা মাখা খাচ্ছে, এই এখন ড্রেসটা পরে নিল, ঠান্ডা লাগছে বলে। তার মধ্যে ভাই জ্বালাচ্ছে প্রচুর।
পকেটে আছে একটু দোকান না।
ছোলা মাখা খেয়ে মানে আমি ট্রেন থেকে এই যে নামলাম, এই ট্রেনটা থেকে এখন নামলাম, এই ব্রিজ থেকে উঠে এখন অটো ধরবো। এখন ব্যারাকপুর স্টেশনে ওপরে ব্রিজের মধ্যে চলে এসেছি, এখন নামবো এখান দিয়ে। প্রচুর শালিক পাখি দেখো, শুধু শালিক পাখিগুলো, প্রচুর শালিক, ভর্তি শালিক পাখি দেখো, পুরো স্টেশন মানে জুড়ে শালিক পাখি ভর্তি, প্রচুর শালিক পাখি এখানে। এখন নামছে এখান দিয়ে। ওহো ঝাল লেগেছে তো, এখান দিয়ে নামবো। এই যে ব্যারাকপুর স্টেশন, এই যে লেখা আছে। এখন এখান দিয়ে যাচ্ছি, মানে এখান দিয়ে বেরিয়ে এখন ওখান দিয়ে টোটো ধরবো, টোটো না সরি অটো, অটো ধরে বাবু কোয়ার্টার নেমে বাড়ি। এখন এখান দিয়ে দেখি রাস্তা খুঁড়ে দিয়েছে তো এখানে, তাহলে তো মনে হয় এদিক দিয়ে যেতে হবে। এবার রাস্তা ঠিক করছে, এমনিও ঠিকই তো ছিল, ভুল রাস্তায় ঢুকে গেছে। এখন আবার ওদিকে যেতে হবে, কারণ এই রাস্তাটা ভাঙা। দেখো ব্যারাকপুরের সামনে, যারা ব্যারাকপুরে থাকো তারা তো ভালোভাবেই জানো, আমি অনেকদিন বাদে ব্যারাকপুরে আসলাম, প্রায় 2-3 মাস বাদে আসলাম, অনেকদিন আসা হয় না। সেই লাস্ট ভিডিও দিয়েছিলাম একটা মিনি ব্লগ, সেদিনই এসেছিলাম, আর এখন আর আসাই তো হয় না। আর তার মধ্যে প্রচুর শালিক পাখি ক্যা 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 করেই যাচ্ছে, শুনতেই পাচ্ছ, আওয়াজ পাচ্ছ তোমরাও।
ভালো লাগছে না,
ভালো বানানি না,
ভালোই না, নুন নেই, ঝাল নেই, টক নেই, কোনো মশলা নেই।
বলছে ভালো হয়নি, খাচ্ছে, তাও এটাই হয়, ভালো হয়নি কিন্তু টাকা দিয়ে কিনেছে তখন খেতে হবে। এখানে অটো দাঁড়িয়ে আছে, দেখা যাক, যাচ্ছি এবার। প্রচুর শালিক পাখি দেখো, ভর্তি শালিক পাখি। এখন অটো ধরবো, এই যে কিনছে এখন,
ওই হে দেখে কোথাও নিতে চল পালা।
নিলা না নাই নেই। এখন বলছে ব্যারাকপুরে ঘুরে তারপর বাড়ি যাবে, কি জানি কি ঘুরবে, কোথায় ঘুরবে ব্যারাকপুরে তো টবিঘাট টবিঘাট ছাড়া কোনো জায়গায় ঘোরার জায়গা অতটা ভালো আমি জানি না। আর মঙ্গল পাণ্ডে আছে, মঙ্গল পাণ্ডে নাই, ঠিক আছে, মঙ্গল পাণ্ডে যাওয়া ভালো না।
ওই রাস্তাটা দেখছি না, ওই রাস্তাটা, ওই রাস্তাটা দেখছিস না, ওখানে অনেক কম দাম।
মাখিয়ে তো দেখ না,
খেয়ে নাও, খেয়ে নাও, কত বড় লঙ্কা এটা, প্রচুর বড় লঙ্কা দিয়েছে।
করছে, কোনো স্বাদ নেই।
দেখতে থাকো তোমরা। এখন বাড়ি যাচ্ছি। কোথায় খাও চা? আবার চা খাবে বলছে, সন্ধ্যা হয়ে গেছে, খেয়ে নাও। চা খাবে, তাও কি আবার বসে বসে চা খাবে, নাহলে চা খাবে না। ও মার খাবে এখন।
একা চূড়া হয়েছে, একা চূড়া। এই দেখ কি করছে আমাকে, দেখ
দেখ কি করছে, কিছু বল।
একা চূড়া হবে।
মারো না, মারো মারো মারো, মার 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 বলছে, মার মার।
ওই তো হ্যাপি ডেট।
এই তো নাও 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 নাও। না হ্যাপি ডেন্টি নেবা নাকি না সেন্টার বেঞ্চ নেবা? সেন্টার বেঞ্চ নেবা খাবো।
হ্যাঁ ওইটা নে, ওইটা নে।
বাবুল গাম কিনছে, মানে ওই যে ছোলা মাখাটা এত মানে বাজে ছিল, তেতো মানে তেতো লেগেছে, তাই বাবুল গাম খাবে আবার।
যে যে বেঁচে নে।
সবাই দুটো
হ্যাঁ নে, এটা নাও, টাকা দিবি তো, সবাই দুটো করে নিয়ে নে।
গোলাপের জায়গাটা দেখো, গোলাপগুলো হেভি লাগছে, গোলাপগুলো খুব সুন্দর লাগছে। এখন টোটোতে বসে গেছি, মানে অটোতে। টোটো টোটো করতে করতে টোটো টোটোই বলে যাচ্ছি প্রথম থেকে। টোটো ছাড়া কোথাও যাওয়া হয় না, অটোতে অনেকদিন বসাই হয় না।
তুই এখানে রিক্সা চালা জানিস? এই হ্যাঁ বললো আমাকে।
না এখানে না, বা দোলতলায় থাকে চালায়।
এমন না অন্ধকার হয়ে গেল হঠাৎ।
শীতকাল এটা।
5টা তো বাজে,
ওই টোটোটা যাবে। ওরে বাবা কি দৌড়াচ্ছে।
5:30 বাজে। এই ব্যারাকপুর, টাটা করে দাও, দেখা যায়নি, আবার করো।
বাই বাই বাই।
এই যে এদিকে দাদা দাদা বৌদি এদিকে,
এসব এগুলো পর ঠান্ডা
এই যে দাদা বৌদি রেস্টুরেন্ট। একদিন আসবো, ভিডিওটা দেখতে থাকো।
12:30।
প্রচুর জাম লেগে গেছে দেখো। আর যারা ভিডিওটা পুরো দেখেছে তাদেরকে বলছি, মানে ভিডিওটার মধ্যে ঝামেলা করছে না। আর যারা ভিডিওটা পুরো দেখছো তাদেরকে বলছি যে তোমরা যদি ট্রেনের মধ্যে গেটে দাঁড়াও তাহলে কিন্তু দাঁড়িও না, সব সময় সব মানে বিপদ একবার আসলে বিপদ,
সেকেন্ডও লাগে না বিপদ আসতে।
হ্যাঁ সেকেন্ডও কিন্তু লাগে না বিপদ আসলে, কিন্তু বেঁচে গেলে তোমার কপাল আছে, যদি না হয় তোমার বাড়িতেও ফ্যামিলির লোকজন আছে, কখন জানবে ততক্ষণ কিন্তু তোমার ফ্যামিলির লোক চিন্তা করবে। এই জন্যই বলছি যা করবে ভেবে চিন্তে করবে, গেটে দাঁড়িও না। আর যারা গেটে উঠে দাঁড়িয়ে থাকবে তাদেরকে একবার বলবে যে প্রচুর যখন ভিড় থাকবে তখন বলবে ভেতরে ঢোকার চেষ্টা করো, কিন্তু কি গেটে দাঁড়াবে না। ফাঁকা ট্রেনে আপনারা গেটে দাঁড়ালেন ঠিক আছে, এই ভিড়ের মধ্যে কিন্তু গেটে দাঁড়িয়েন না, বলে দিলাম। কারণ যা দেখছো তা মানে আমার সাবস্ক্রাইবাররা তাদেরকেই বলছি, কারণ তোমাদের তো আমি খারাপ চাইবো না, কারণ তোমরাই আমাকে সাপোর্ট করছো বলে আমার 3500 সাবস্ক্রাইবার হতে কাছাকাছি আছে। তা তোমরা যদি ভিডিও যদি তা আমরা না দেখো, আর তোমাদের প্রাণের চেয়ে আমার ভিডিও বেশি আগে না, তোমাদের প্রাণটা আগে। তোমরা যদি থাকো তাহলে আমাকে তোমরা পরেও আবার সাপোর্ট করে আমাকে আবার দাঁড়ানোর সুযোগ করে দেবে। কিন্তু কি তোমরা যদি চলে যাও তাহলে তার কিছু করার নেই।
ডিমোটিভেট হয়ে যাবে।
ডিমোটিভেট তো এমনিও হয়ে যাচ্ছি, কারণ তোমরা দেখছোই আমার ভিডিওতে ভিউজ আসছে না। তা কতদিন বাদে তাই ব্লগ ভিডিও ছাড়লাম। আর ভিডিওটি ভালো লাগলে কী করতে হবে তোমরা জানো, লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুদের কাছে, আমাকে একটু মানে আর একটু সাপোর্ট করতে বলবে সবাইকে। তোমরা, আমি জানি তোমরা সাপোর্ট করো, এই জন্যই তো আমার 3000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমরা জানো 8 মাস হলো, 8 মাসে 3000 সাবস্ক্রাইবার হয়েছে, মানে অনেকটাই বেশি হয়েছে, তোমরা জানোই ভালোভাবে। কারোর 1 বছর লেগে যায়, তোমাদের ভালোবাসার জন্যই আমার 3000 সাবস্ক্রাইবার হয়ে গেছে।
এইভাবে ভালোবাসা
আর এইভাবে ভালোবাসলে আমার 1 লাখও হয়ে যাবে। বাবু করা না তো পিন কল বললাম তো, হ্যাঁ দেখতে থাকো তাহলে তোমরা। আজকের দিনটা মনে হচ্ছে আমার জন্য পুরোটাই খারাপ। আবার আজকে এতদিন হয়ে গেছে আমি কখনো পুলিশের হাতে মানে পুলিশ আমাকে ধরেনি, আজকে পুলিশ ধরলো। কেন? বিরিয়ানি নিতে যাচ্ছিলাম, ভিডিওটা করছিলাম যে আজকে সারাদিনে খাওয়া মানে সবাই তো বাইরে ছিলাম, এই জন্য ভিডিও খাবার বানানো হয়নি।
ধরলো, তারপর ভিডিও
আজকে আবার আজকে পুলিশে ধরলো, মানে ফার্স্ট টাইম পুলিশ ধরেছে। কি করলো, ভিডিওটা ডিলিট করে দিলো, যেই ভিডিওটা আমি বানালাম। ঠান্ডার মধ্যে কথা বলতে পারছি না, ঠান্ডা লাগছে না না।
আগের ভিডিওগুলো সব
আগে কথা বলতে দে না, বন্ধ একটু বন্ধ করতে।
তাই এই বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, কারণ বাড়িতে বাড়ির সবাই তো বাইরে, তাই এখান দিয়ে নিয়ে নিলাম, কারণ বাড়িতে তো খাবার বানানো হয়নি, এখান দিয়ে খাবারটা তাই নিয়ে নিলাম। আর তার মধ্যে পুলিশ ধরে একটা অফিসার ধরলো, দুটো অফিসারকে আবার বাঁচালো, পাঠালো। তারপর বড়বাবু বলছে বেশি পাকা ছেলে, তার মধ্যে চুলের স্টাইলটা দেখে আরও বললো, তার মধ্যে বলছে ভুরুটা কেন কেটেছিস? তাহলে স্যার একটু স্টাইলের জন্য কেটেছি।
দেখেছিস, এই ওকে নেওয়ার জন্য দেখেছিস তো, বারবার বলি।
বলছে কেন?
সাবধানে থাক।
বলছে কী জন্য এত স্টাইল কিসের জন্য? বলছে ভদ্র ছেলে, ভদ্র মতো থাকতে পারিস না। আমি বললাম স্যার একটু স্টাইলের জন্য ভিডিও বানাই তো, একটুখানি স্টাইলের জন্য। বলছে ঠিক আছে চলে যা, চলে যা। আমি বললাম তাহলে চ্যানেলটা খুলে দেখিয়ে দিই। বলছে না না চ্যানেল খুলে দেখাতাম না, ব্লগার ভিডিও সব ভিডিওগুলো দেখলো, শুধু ওই ভিডিওটাই ডিলিট করে দিল, কারণ ওদেরও একটা মানে কোনো অনেক রকম ক্রাইম হয় তো, যে ওদের ভিডিও থেকে আমরা মানে ওদের ভিডিও করছি কি না। এদিকটা প্রচুর ঠান্ডা লাগছে আজকে, মানে কথা বলতে পারছি না, হয়ে যাচ্ছে। মানে ফার্স্ট টাইম আজকে একটা অ্যাক্সিডেন্ট থেকে, অ্যাক্সিডেন্ট হচ্ছিলো ওটার থেকে বাঁচলাম, আর পুলিশের হাত থেকে নাকি বেঁচে যাচ্ছি। মানে কি হচ্ছে আজকে। কিন্তু কি তারপর বড়বাবুর কাছে গেলাম, বড়বাবু বলছে কেন কি ভিডিও ব্লগার। তারপর যখন বললাম স্যার ব্লগিং ভিডিও করি, একজন পাশে ছিল বলছে হ্যাঁ ব্লগিং ভিডিও করছে, সব ভিডিওগুলো দেখালাম। আমি বললাম চ্যানেল খুলে দেখাই, তারপর চ্যানেলটা খুলে দেখিয়ে দিলাম। তারপর মানে মানলো, বলছে ঠিক আছে যা। তাহলে বুঝতেই পারছো আজকে দিনটা প্রচুর খারাপ, কোনো কাজ হলো না। আমার যাওয়ার ছিল আজকে কামারহাটি, মানে আমাদের একটুখানি CSC office, Kamarhati CSC office, যারা ব্যারাকপুরে থাকো তারা ভালোভাবেই চেনো। তা কামারহাটি সিএসসি অফিসে যাওয়ার ছিল, যেতে পারলাম না, ওই যে ট্রেন থেকে নামতে পারিনি। আমি নেমে গেছি, বাইরের লোক ভেতরে ছিল, আর তার মধ্যে ওখানে ওই অ্যাক্সিডেন্টটা হলো, আর এখন তাই যেতে পারলাম না, বিরিয়ানি নিয়ে তাই যাচ্ছি। আর তার মধ্যে ওখানেও যাওয়া হলো না, কোথাও যেতে পারলাম না। আর তাই একটু শিয়ালদা নেমেছি, তো শিয়ালদা থেকে একটু ঘোরাঘুরি করে তাই কভারটা কিনে নিয়ে চলে আসলাম। কভার নেওয়া হয়ে গেল, গ্লাসটা লাগানো হয়নি, গ্লাসটা এখান দিয়ে নামিয়ে দেবো, মানে লাগিয়ে নেবো বাড়ির এখান দিয়ে। আর কি এভাবে বাড়ি থেকে খাবারটা খেয়ে নেবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। মানে ওর সেই থেকে একই ভেবে রাখছে, একই কষ্ট হয়ে যাচ্ছে যে
এমনি মাথা কেমন হচ্ছিল।
তারপর বাবা এইটা মা,
এমনি ওর শরীরটা ভালো না। এ রিম্পা 15 নম্বর ওষুধ, 15 মিনিটের ওষুধটা খাও না, তাড়াতাড়ি তাড়াতাড়ি বের করে খাও।
তারপর বাবা মরে গেছে তো।
ওর ওষুধটা নিয়ে গেছি, ওর মানে ওষুধটা আমি বারবার করে ভুলে যাচ্ছি খাওয়ানোর কথা।
কে বলে বাবা মরে গেছে? কে বলেছে? কে বলেছে বাবা মরে গেছে? বাবা কেলা লেগেছে?
কে বলছে? কে লাগাচ্ছে বাবা?
হ্যাঁ, এসব কে বলে ওকে? বাবা মরেনি, ওখানে বলবো না।
এই এখন ওষুধ খাচ্ছে।
কে বলেছে তোমাকে এসব?
ওষুধ কীভাবে খায়
কোথায় বলি?
এই যে মতো খায়।
অন্ধকারে বোঝা যাচ্ছে না,
না বাবা যাক, বাবার সাথে আমরা কথা বলিনি, তুমি জানো না?
খৈনির মতো ওষুধ খায়, ই পেঁপে দিয়ে চেপে দিয়েছে।
দেখি দাদা কথা বলে বাবার সাথে, ওরই কথা বলে।
অন্ধকার প্রচুর।
কি মানে?
আর তখন তো বলছিল না।
হ্যাঁ তো বলছি, তারপরে জেনে গেছে বাবা কোনটা।
তাহলে বাড়ি গিয়ে ভিডিওটি কন্টিনিউ করছি।
বলছি তুমি জানতে না তো।
খিদে পেয়েছে প্রচুর।
এখন তো জানি।
এই এখন বাড়িতে চলে এসেছি।
গোড়া দিকে ছাল ওঠে আমার কত।
অনেক মারবো তুই তোরা টাকা বাবা।
এই রিম্পা, আমার ব্যাগের মধ্যে বিরিয়ানি আছে, এখন খেয়ে নেবো। প্রচুর জোরে খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি। আমি তো ঘুম থেকে উঠে একটা রুটি খেয়ে চলে বেরিয়ে গেছিলাম।
না আমরা বাথরুম বাথরুম ঢুকে খাওয়া করে একটু ঢেলে দিই, ঠিক আছে?
আর হাত পা ধোবো তারপর।
হ্যাঁ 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 দে।
আর এখন গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর ভিডিওটা দেখবে।
আমার দেখ মুখে মুখ ভয় লাগে জল বুঝি না তো কোনোদিন।
ভিডিওটা দেখতে থাকো, দেখি আর কি আরও কোনো এক্সপিরিয়েন্স আছে নাকি এখনো পর্যন্ত।
না জানা তো আমি ভয় পেতাম না, না জানা তো ওটা জানিয়ে দিলে বলে তাই।
এত কিছু ঘটে গেল আজকে, আর কি ঘটে দেখি, ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ প্রথমে বুঝতে পারি না।
আর কি ঘটার আশা কর। গেটের সামনে দাঁড়াবি, গেটের সামনে দাঁড়াবি, ট্রেনে একসাথে দাঁড়াবি, মনে থাকবে?
হ্যাঁ না, গেটের সামনে দাঁড়াবো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াবো না তো, দাঁড়ে কেটে দেবো।
দাঁড়ালে দাঁড়ালে বহুত মার খাই। হ্যাঁ বিশ্বাস কর আমার অনেক কষ্ট হচ্ছিল, কত কান্না করছিলাম তুই জানিস?
খেলি তো বা।
আমার এখনো পর্যন্ত ভাবছি আর কষ্ট লাগছে, সত্যি কথা।
ঠিক আছে ঠিক আছে, রাখলাম। তাহলে ভিডিওটা দেখে বুঝতেই পারলা যে কতটা কষ্ট পাচ্ছে, মানে ওই অ্যাক্সিডেন্টের জন্য এখনো পর্যন্ত সেই কথা ভেবে যাচ্ছে। ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তাহলে খাওয়া হয়ে গেল, আর এখন
ভিডিও বানাচ্ছে জানি না যে কি কারণে বলছে।
কি করবো ভাবছি, 9:30 তো বাজে, ঘুমিয়ে পড়ি, ভালো লাগছে না নিয়ে। তাহলে ভিডিওটি আমি এখনই বন্ধ, মানে শেষ করলাম। আবার দেখি এবার ব্লগ ভিডিও আবার দেবো। আর ভিডিওটি যদি ভালো লাগে like comment share and subscribe করে দেবে।
পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে।
একটু সামনে এসে বলে দাও, একটু অত জোরে শোনা যায় নাকি। দাঁড়াও, আমার বউ কি বলবে। এই রিম্পা শোনো কি বলছো, দাঁড়াও আমি বলে দিই আবার। Like comment share and subscribe করে দেবেন,
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবেন। কেমন লাগছে না?
আর 107 একটু ভালোবাসা দেবেন। বাই।